পূর্বের মুঘল সরাই বা বর্তমানের দীনদয়াল উপাধ্যায় স্টেশন পেরোনোর পর ট্রেন যখন কাশীর দশাশ্বমেধ ঘাটকে স্পর্শ করল, মনটা তখন কেমন হিমাচল হিমাচল হয়ে উঠল। হ্যাঁ, সেরকমই ঘটেছিল আমরা যখন বর্ধমান থেকে অমৃতসর মেল করে যাচ্ছিলাম সিমলা, আর পথে পড়ল এই কাশী বিশ্বনাথের মন্দির সংলগ্ন ঘাট। আমাদের আনন্দের আর সীমা পরিসীমা নেই। সকাল তখন প্রায় নটা, কখন পৌঁছবো সেই স্থান, অর্থাৎ সিমলা, কুলু, মানালি। অবশেষে আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশনে যখন পৌঁছলাম, ভোর তখন প্রায় তিনটে। এই ঘন অন্ধকার রাত, চারিদিকে কোথাও কিছু চিনি না, তবু এরই মাঝে ঠাউর করে আমরা পৌঁছে গেলাম আমাদের জন্য নির্দিষ্ট গাড়িতে। সেই গাড়ি ছুটতে থাকলো অন্ধকার বিদীর্ণ করে, চণ্ডীগড়কে এক পাশে রেখে সিমলার উদ্দেশ্যে। আমরা বলতে আসলে আমাদের সহকর্মী এবং তাদের পরিবার, ছোট বড় মিলে প্রায় আঠাশ জন। এই সমগ্র ভ্রমণটিকে আসলে ব্যবস্থাপনা করে দিয়েছিলেন কাটোয়া স্পটস শুভাশিস। অত্যন্ত ভালো ছেলে, ঠান্ডা নিরীহ। সে নিজেও ছিল আমাদের সঙ্গী। সুতরাং সমগ্র ভ্রমণটিকে পরিকল্পনা করতে আমাদের খুব একটা অসুবিধে হয়নি। আমরা তো এগিয়ে চললাম, অন্ধকার ধীরে ধীরে ফর্সা হতে থাকলো। ভোরের রেখা উচ্চ অনুচ্চ পাহাড়ের উপর তার কমলা তিলক নিয়ে যেন হাজির হলো। এই তো, আর তো কিছুটা পথ বাকি, তারপরেই আমরা পৌঁছে যাব আমাদের সেই চাঁদের পাহাড়, আমাদের বহুকাঙ্ক্ষিত সেই সিমলা, কুলু এবং মানালির পাহাড়। হ্যাঁ, দু হাজার চব্বিশের তেইশে মে আমাদের যাত্রা শুরু। সেই প্রখর গ্রীষ্মের উত্তাপ থেকে নিজেদের একটু একটু বাঁচাতে যাই, একটু ঠান্ডা উপভোগ করে আসি। কি বলেন আপনারা?
সকালটা দেবদারু পাতার মতো ঘন হয়ে উঠলে এই পাহাড়ি পথে চায়ের দোকান দেখে আমাদের চা প্রত্যাশী জনগণ দুটো বাস থেকেই নেমে পড়লাম। নানান জনের নানান রকমের বায়নাক্কা, কারোর চাই লাল চা, কারোর দুধ সাদা, অথবা কারোর শুধুই গরম জল। চায়ের সঙ্গে টাও পাল্লা দিল বেশ। বাচ্চাদের তো চিপস এবং বিস্কিটের ফোয়ারা উঠল। এসব শেষ করে আমরা দেখতে পেলাম কেউ একজন বসে বসে জুতো সেলাই করছে। কি বাহারের ট্রিপ আমাদের! জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, আমাদের সমস্তটাই করতে হবে এরকম একটা ইঙ্গিত যেন এই ভ্রমণের শুরুতেই দিয়ে দেওয়া হলো। লক্ষ্মীদের দেখছি ভীষণ তাড়া লেগে গেছে। আসলে সবাইকে নিয়ে একসঙ্গে যাওয়ার এই যে আনন্দ করার এই সুযোগ, এটা তো আর বারবার আসে না। এই হচ্ছে আমাদের একটি টেম্পো ট্রাভেলার, সবাই বেশ উপভোগ করতে করতে যাচ্ছে। আর আমাদের পিছনে রয়েছে আরেকটি টেম্পো ট্রাভেলার, সেখানেও উপভোগ নেহাত কম নয়। কিন্তু আমাদের হাসি ঠাট্টা আর তামাশার এই চূর্ণ বিচূর্ণ কণা এই রাস্তার উপর দিয়ে পড়তে পড়তে যখন পাহাড়ের মধ্যে একটা প্রতিধ্বনি তুলছে, আশেপাশের নাম জানা বা না জানা গাছ বা ফুলেদের সারি আমাদেরকে যখন মাথা নুইয়ে অভ্যর্থনা জানাচ্ছে, পাহাড়ের ধাপ ধাপ থেকে নেমে আসা বড় বড় পাথরের যে চাই, সেগুলো যখন আমাদেরকে বলছে এসে গেছো, আর বেশি দূর নয়, এই তো এই তো পৌঁছে গেছো সিমলার বুকে, সিমলা হিমাচলের রাজধানীতে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, কিছুক্ষণের জন্য নো এন্ট্রি। আসলে এখানে একটা বাচ্চাদের স্কুল আছে, যেখানে বাচ্চাদের যাতে রাস্তা পারাপারে অসুবিধে না হয় তাই সরকারি তরফ থেকে এরকম একটি নো এন্ট্রি করার ব্যবস্থা করেছে। জানি না সেটা এক ঘন্টা বা দু ঘন্টাও লাগতে পারে কিনা। তবে হ্যাঁ, আনন্দের উপকরণ যে আমাদের কাছে নেই তা নয়। হাতের কাছেই সংকটমোচন মন্দির, সেখানে দাঁড়িয়েই আমরা মোটামুটি সেরে নিলাম আমাদের ট্যুরের প্রথম আখ্যানটুকু।
এই মন্দিরটি আসলে একটি হনুমান মন্দির। জনৈক নিম করলি বাবা বলে এক ভদ্রলোক, তিনি এই সিমলায় এসে পাহাড়ি সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি এখানে একটি মন্দির নির্মাণের প্রয়োজন অনুভব করেন। সেই অনুযায়ী উনিশশো বাষট্টি সালে তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর রাজা বজরং বাহাদুর সিং এবং অন্যান্য অনুগামীরা মন্দির নির্মাণের কাজ শুরু করেন। মন্দিরটির পরিবেশ শান্ত এবং সুন্দর। দুরাতের ক্লান্তিকর যাত্রার শেষে অবশেষে আমরা এসে পৌঁছলাম সিমলার গুলমার্গ রিজেন্সি হোটেলে। হোটেলটি সত্যিই সুন্দর। ব্রেকফাস্ট করে নিয়ে রণক্লান্ত সৈনিকেরা ঘর প্রত্যাশী পাখির মতো কিভাবে বসে আছে দেখুন। কারোর মুখে বিন্দুমাত্র হাসির রেখা নেই, বা যেটুকু আছে সেটুকু ওই সৌজন্য ছাড়া আর কিছুই নয়। আর হবে নাই বা কেন, দীর্ঘ পথের ক্লান্তি তো গ্রাস করবেই, তাই না?
আমি তো নিইনি, আমাকে তো দিয়েছে।
गाड़ी है सर साथ में, व्हीकल कोई बाइक वगैरह?
আমাদের প্রথম দ্রষ্টব্য স্থানটি ছিল সিমলার কালীবাড়ি। বহু প্রাচীন এই মন্দিরটি শোনা যায় কোনো এক বাঙালি ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারী নির্মাণ করেছিলেন, অন্যত্র নির্মাণ করেছিলেন। ব্রিটিশরা পরবর্তীকালে নাকি মন্দিরটিকে এখানে স্থানান্তরিত করেন। এখানে দেবী কালীর গায়ের রং শ্যামলা, আর সেই শ্যামলা থেকেই নাকি এই সিমলা শহরটির নামকরণ হয়। এই মন্দিরটির সঙ্গে আমাদের দক্ষিণেশ্বরের আদ্যাশক্তি মন্দিরের যথেষ্ট মিল রয়েছে।
এই মন্দিরে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। মন্দির থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম সিমলার ম্যালের দিকে। কিছুটা গিয়েই দেখি আমাদের লক্ষ্মীদি এবং বৌদি, মানে প্রদীপদার স্ত্রী, পাহাড়ি এই উতরাই পথে উঠতে উঠতে এতটাই আনন্দিত এবং আহ্লাদিত যে হাঁপিয়ে বসে পড়েছে। পাহাড়ে ঘোরাঘুরি করছি বটে, কিন্তু ঠান্ডার কোনো চিহ্নই নেই। পাহাড়ে উঠতে গিয়ে আমাদের তো ঘেমে নিয়ে একসার অবস্থা, এ কি কাণ্ড! আর এইসব দেখে শুনে চারপাশের লোকজনের মধ্যে প্রতিক্রিয়াও অন্যরকম হয়ে গেছে। প্রদীপদার মুখ দেখেই তো সেসব বোঝা যাচ্ছে। আর তাছাড়া রোদের প্রখরতা এতটাই বেশি ছিল যে তোয়া ছাতা ছাড়া ঘুরতেই পারছিল না। তবে হ্যাঁ, আনন্দও হচ্ছিল দুর্দান্ত।
এই এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, একশো টাকা টিকিট।
এরা হচ্ছে আমাদের টিমের সিকি ভাগ, কিন্তু এরাই ধরে রেখেছিল গোটা ভ্রমণের সুরটা, মূল সুরটা। দেখো প্রত্যেকে কেমন high in mood R jovial in spirit. সত্যিই এদের সঙ্গে ভ্রমণের একটা আলাদাই আনন্দ আছে। হারানো শৈশবকে কেমন অবলীলায় ফেরত পাওয়া যায়।
এইদিকে যায় চলে এসেছিল জমজমাট দোকান
Say what you wanna say to me now. I wanna wake up with you বড় বড় ব্র্যান্ডের শোরুম দেখে প্রথমে ভেবেছিলাম এটাই বুঝি ম্যাল, কিন্তু ম্যাল বলতে আসলে ঠিক যেরকমটা বুঝি, পাহাড়ের মাঝখানে অনেকটা বড় সমতল জায়গা এবং তার চারপাশে বিভিন্ন ধরনের দোকান বা পসরা সাজিয়ে লোকজন বসে, এটা ঠিক সেরকম না। এটা এমনই একটা পাহাড়ি রাস্তা, রাস্তাটা যদিও চওড়া, আর সেই রাস্তার দুধারে বিভিন্ন ধরনের দোকানপাট। কিন্তু এখানেই ঘুরতে ঘুরতে অনেকটা সময় আমাদের কেটে গেল। তবে হ্যাঁ, পরে জানলাম যে এটা আসলে ম্যাল নয়, এটা ম্যাল যাওয়ারই রাস্তা। ম্যাল রয়েছে আরও উপরে। এখনো পর্যন্ত যেটুকু দেখতে পেলাম, সিমলা শহরটি বেশ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো। এই যে চারপাশের হোটেলগুলি দেখা যাচ্ছে, এত সুন্দর এদের কাঠামো যে না দেখলে বিশ্বাসই হবে না যেগুলো হোটেল। আসলে এগুলোও মনে হচ্ছে যেন কোনো দর্শনীয় স্থান। এই হচ্ছে সুমন আর ওর স্ত্রী তোয়া। চারিদিকে ব্র্যান্ডের পসরা দেখে মাথা ঠিক রাখতে পারছে না, কোনটা নেবে আর কোনটা না নেবে এইটাই খালি ভেবে যাচ্ছে। অনেকক্ষণ ধরে চায়ের দোকান খুঁজে খুঁজে অবশেষে একটা পাওয়া গেল। এখানে চায়ের দোকান নিতান্তই অপ্রতুল, বাঙালিদের মতো দুপা অন্তর অন্তর নয়। এখানকার লোক কি চা চা ভালোবাসে না নাকি কে জানে? আমাদের তো চা না হলে একদমই চলে না। যাই হোক, এইবার এইখানে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাল, যেটার হদিশ আমরা এর আগে পাইনি। যাই হোক, অবশেষে একটা এক্সপ্লোর করার নেশায় হাঁটতে হাঁটতে পৌঁছে দেখি এমন একটা প্রশস্ত স্থান।
Can I be your star tonight? You fill my soul with light the day we met.
চারপাশটা কি সুন্দর সাজানো, আর এখান থেকে দূরের পাহাড়ের দৃশ্য, আহা কি অপরূপ!
I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with You eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
এইভাবে ম্যালের মধ্যে ঘুরতে ঘুরতে কখন যে সময় গড়িয়ে যাচ্ছে, সন্ধে হয়ে আসছে, তা ঠাউরই করতে পারিনি। আমাদের টিমের বাকি সদস্যরাও ছড়িয়ে পড়েছে নানান দিকে। দেখি তাদের এখন কোথায় পাই। এটি হচ্ছে ম্যালের উপর অবস্থিত চার্চ। ভারী সুন্দর এর স্থাপত্যকলা। আমি খুঁজে বেড়াচ্ছি আমাদের বাকি সঙ্গী সাথীদের। এই তো একটা দলকে পেয়েছি। এরা এখানে নিজেদের মতো সম্ভবত ফুচকা খেয়ে এনজয় করেছে। আর ওই তো ওইদিকে আর একটা দল, এরা নিজেদের মধ্যে বোধহয় একটু ভালোবাসা সেরে নিচ্ছে।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no.
দিনের প্রান্তে এসে সূর্যাস্তকে সাক্ষী রেখে আমরা আমাদের সিমলা ভ্রমণ শেষ করলাম। পরের দিন আবার নতুন কোনো স্থান।
Thank you.